আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা cv তে কিভাবে পাসপোর্ট সাইজের ছবি এনে বসাবেন, এই ছবিটা কিভাবে সাইজ করবেন সেটা দেখব, এবং সিগনেচার কিভাবে এনে বসাবেন, পিএনজি বানিয়ে কিভাবে এনে বসাবেন সেটা দেখব, এবং তারপর কিভাবে ইমেইল করে কোথাও cv সাবমিট করতে হয় সেটা দেখব। তো সেজন্য প্রথমে আমরা পিকচারটাকে কিভাবে বানাবো সেটা দেখে নিচ্ছি। আমি এটা ডিলিট করে দিলাম এবং এখান থেকে সিগনেচারটাও ডিলিট করে দিলাম। তো মনে করেন আপনার এরকম একটা পিকচার আছে, যে পিকচারটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নাই। তো এরকম একটা পিকচারকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন হচ্ছে রিমুভ বিজি। এটুক লিখে সার্চ করলে প্রথমে যে সাইটটা চলে আসবে এই সাইটে ক্লিক করে দিবেন। এখন এটাকে আমরা এভাবে ড্রাগ করে এনে বাঁ পাশে বা ডান পাশে এভাবে রেখে দিলাম এবং আপনার পিকচারটা যেখানে আছে সেখানে চলে যাবেন। পিকচারটাকে ধরেন এইটার ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটাকে আমরা রিমুভ করে দেখাচ্ছি, এনে ড্রাগ করে ছেড়ে দিবেন। দেখবেন অটোমেটিক্যালি এটার পিকচার যে আছে এই পিকচারটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ওকে, এরপর জাস্ট এখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করে নেবেন, ব্যাস। ওকে, তো এখন এই পিকচারটাকে আপনি এভাবে পেয়ে গেলেন। তো এবার এই পিকচারটাকে এভাবে ড্রাগ করে নিয়ে এমএস ওয়ার্ডের যে ফাইলটা রয়েছে সেখানে জাস্ট এভাবে ছেড়ে দিবেন। দেখবেন পিকচারটার সাইজ যেহেতু বড় সেটা সবার লাস্টেও চলে যেতে পারে। তো এটাকে ডাবল ক্লিক করে এখান থেকে ডাবল ক্লিক করে আপনি টেক্সট র্যাপিংয়ের অপশন করে এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট করে নেবেন, ড্রাগ করে ফার্স্টের পেজে নিয়ে আসবেন। এরপর আপনি এটাকে রিসাইজ করে যেখানে বসানোর বসিয়ে দিতে পারেন। এবং এটাকে যদি ক্রপ করার প্রয়োজন পড়ে, আমরা দেখেছি ডাবল ক্লিক করলে এখানে ফরম্যাট টুলটা এনেবল হয়, এখান থেকে আপনি ক্রপিংয়ের অপশনটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে চারপাশে ক্রপিংয়ের অপশন আসবে। আমি এটাকে দুই পাশ থেকে হালকা হালকা একটু করে কমিয়ে দিচ্ছি। এরপর জাস্ট এখানে ক্লিক করে দিব, ব্যাস আমার ক্রপ হয়ে গেল। পিকচারটাকে ক্লিক করে এখান থেকে ওয়াইডের ফার্স্ট এটা দিয়ে দিলাম, আমার একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে চলে আসলো। তবে এরকম ছবি কিন্তু cv তে দিবেন না ভাই, এই যে পাঞ্জাবি পরা ছবি না দেয় বেটার। আপনারা কেমন ছবি দিবেন আমি এখান থেকে দেখাই দিচ্ছি। এরকম এক যে কোনো একটা প্রফেশনাল ছবি আপনারা হচ্ছে তুলে রাখবেন, যেটা সবসময় আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এবং সিগনেচার বসানোর ক্ষেত্রেও আপনারা সেম কাজ করবেন। আপনার যে সিগনেচারটা রয়েছে সেটা এই সাইডে এনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আমি আবারও দেখাচ্ছি, এই সাইডটাতে জাস্ট আপনি সিগনেচারটা ছবি তুলে ফোনে নিয়ে নেবেন, তারপরে সেই সিগনেচারটা জাস্ট এভাবে এনে ড্রাগ করে ছেড়ে দিবেন। দেখবেন এটারও অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেখেন এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এই যে রিমুভ হয়ে গেল। এখান থেকে ডাউনলোড করে দিবেন, তিনশো বাই আশি সাইজের আছে আমারটা করা। এটা যে কোনো সাইজে থাক সমস্যা নাই, এটা তো আমরা এমএস ওয়ার্ডে বসাচ্ছি, সাইডে আপলোড করতেছি না। আপলোড করলে সাইজ করে নিতে হবে, সেগুলো আমি দেখাবো আস্তে আস্তে। তো দেখেন এটাও মোটামুটি এই ডকুমেন্টের অনুযায়ী মোটামুটি একটু বড় হয়ে গেছে। এই যে দেখেন কোথায় চলে গেছে। ডাবল ক্লিক করে এখান থেকে রেপ টেক্সট, ফ্রন্ট টেক্সট, এখান থেকে হচ্ছে ড্রাগ করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। এখান থেকে সাইজটা ছোট করে দিব।
এভাবে আমরা একটা cv তে ছবি এবং সিগনেচার বসাবো। এরপর আমরা সেভ করব অবশ্যই পিডিএফ আকারে, ডক ফাইল আকারে একটা সেভ করে রাখবো যাতে পরবর্তীতে আবার এডিট করতে পারি। সেজন্য আমরা ফাইলে যাব, সেভ অ্যাজে যাব, ব্রাউজে যাব। এই যে এতটুকু কাজ করলাম, ফাইলে গেলাম, সেভ এজে গেলাম, ব্রাউজে গেলাম, এটা আমরা কিন্তু এফ টুয়েলভ প্রেস করলে একবারে আমরা সেভ এজে চলে যেতে পারবো। এখান থেকে আমি একটা নাম দিব cv অফ Farabi দিয়ে আমি যেখানে সেভ করতে চাচ্ছি, ধরেন আমি ডকুমেন্টে সেভ করতে চাচ্ছি, এখানে cv অফ Farabi লিখেছি, সেভে ক্লিক করে দিলে আমার এখানে কি আকারে সেভ হচ্ছে, ডকুমেন্ট আকারে একটা সেভ করলাম। ওকে, আবারও আমি এফ বারো মানে সেভ এজে গেলাম এবং এখান থেকে পিডিএফ আকারে সেভ করলাম। ওকে, আমি এই নামে আরেকটা আমার করা ছিল সেই জন্য এটা নিচ্ছে না, নামটা জাস্ট চেঞ্জ করে দিব টু। ওকে, এখানে সেভ দিয়ে দিলাম। আমার ওইটা কিন্তু সেভ হয়ে গেলে আপনার যদি কোনো পিডিএফ রিডার থাকে সাথে সাথে আপনাকে ওপেন করে এখানে দেখিয়ে দিবে যে আপনার ডক ফাইলটা এরকম পিডিএফ আকারে সেভ করে পিডিএফ হয়ে গিয়েছে। তো এবার আমরা দেখব এই যে আমরা পিডিএফ আকারে ফাইলটা সেভ করেছি সেটা আমরা ইমেল করে কিভাবে কোনো চাকরির ক্ষেত্রে সাবমিট করব। তো আমার এখানে ছিল এই যে Farabi টু, এইটা আমরা বানিয়েছি মাত্র। গুগল ক্রোমে চলে গেলাম। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন। কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় সেটা যদি না জানেন আমাকে কমেন্টে জানায়েন, আমি সেটা দেখায় দিব। তো আমরা গুগল ক্রোমে ঢোকার পরে এখানে জিমেলের অপশনটা পাবো। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের জিমেইলের ইনবক্সে চলে আসব। এখান থেকে কম্পোজ নামের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে যাকে পাঠাতে চাচ্ছেন তার ইমেল অ্যাড্রেসটা লিখে দিবেন। আমি আমার আরেকটা ইমেল অ্যাড্রেসে নিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু ছোট হাতের হয় সবকিছু, বড় হাতের হয় না। ওকে, এরপরে আপনি সাবজেক্টের জায়গায় আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করেছেন সেটা লিখে দিবেন। এর পাশে আপনি আপনার নাম লিখে দিতে পারেন, কমা দিয়ে cv অফ আপনার পুরো নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আপনারা এই লেখাটা লিখে দিবেন। এখানে আপনি লিখবেন in response to your advertisement, যেই পত্রিকায় বা হচ্ছে ওয়েবসাইটে দেখেছেন সেই সাইটের নাম, কত তারিখে দেখেছিলেন সেইটা, এবং কোন পোস্টে আপনি অ্যাপ্লাই করেছেন সেইটা লিখে দিয়ে আপনার নামটা your obediently Jamiul Hasan Farabi, এভাবে নামটা সুন্দরভাবে লিখে দিই। এটা কিন্তু একদম প্রফেশনাল একটা ফরম্যাট হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের cv টা এখানে অ্যাটাচ করব। আমাদের cv টা ছিল ডকুমেন্টের ভিতরে ছিল, এই ডকুমেন্টে এই যে আমরা পিডিএফ আকারে সেভ করেছিলাম, এটাকে আমি এভাবে ড্রাগ করে নিয়ে গুগলের উপরে নিয়ে এখানে ছেড়ে দিলেও কিন্তু এই দেখেন আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেল। এবং এভাবে যদি না করতে চাই, কেটে দিচ্ছি, এই যে অ্যাটাচ ফাইল অপশনটা রয়েছে এখানে ক্লিক করে এরকম ডায়ালগ বক্স আসবে, এখান থেকে আপনি খুঁজে বের করবেন। এই যে ডকুমেন্টে রেখেছিলাম ডকুমেন্ট, এখান থেকে হচ্ছে এই যে cv of Farabi, just open করে দিব, এটাও দেখবেন আপলোড হচ্ছে এখানে। ব্যাস, এখন জাস্ট এখান থেকে আমি সেন্ড করে দিলেই কিন্তু এই যে দেখেন মেসেজ সেন্ড, আমার মেসেজটা চলে গিয়েছে, আমার প্রফেশনালি একটা cv সাবমিট করা হয়ে গেল। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। অবশ্যই একটা লাইক দিবেন। এটা হচ্ছে এমএস ওয়ার্ডের সর্বশেষ ভিডিও এই সিরিজের বেসিক কম্পিউটার কোর্সের। এরপর থেকে আমরা শুধুমাত্র প্র্যাকটিক্যাল কাজ দেখব, কিভাবে একটা স্ট্যাম্প পেপার তৈরি করবেন, প্রত্যয়নপত্র কিভাবে তৈরি করবেন, কিভাবে হচ্ছে, ও আচ্ছা আরেকটা ভিডিও আসবে এমএস ওয়ার্ডে, সেটা হচ্ছে বাংলা টাইপিং কিভাবে করবেন। একটা ভিডিও থাকবে দশ থেকে পনেরো মিনিটে, যে ভিডিওটা দেখার পরে আপনারা বাংলা টাইপিং এর এ টু জেড আপনাদের মুখস্থ হয়ে যাবে, জীবনেও বাংলা টাইপিং ভুলবেন না। ওকে, তো এরপর থেকে ভিডিওগুলো আসবে এক্সেলের। এক্সেলে কিভাবে আপনি worksheet, formula, equation, salary sheet, number sheet, marksheet তৈরি করবেন, এগুলোর উপরে বিস্তারিত ভিডিও থাকবে। তো সেই ভিডিওগুলো পাইতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে প্রেস করে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।